আপনি কি অনেক চেষ্টা করেও ওজন বাড়াতে পারছেন না? খাবার খেলেও শরীর পাতলাই থেকে যাচ্ছে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। ওজন না বাড়ার প্রধান কারণ হল কম ক্যালোরি গ্রহণ, অনিয়মিত খাবার আর সঠিক ঘুমের অভাব। ওজন বাড়াতে হলে আপনাকে প্রতিদিন আপনার শরীরের প্রয়োজনের চেয়ে অল্প একটু বেশি ক্যালোরি খেতে হবে, কিন্তু সেটা হতে হবে স্বাস্থ্যকর খাবার থেকে। প্রাকৃতিকভাবে ওজন বাড়ানোর জন্য খেতে পারেন ভাত, আলু, কলা, ডিম, দুধ, বাদাম, ডাল, মাছ এবং ঘরে তৈরি খাবার। প্রোটিন শরীরের পেশি বাড়াতে সাহায্য করে। প্রতিদিন ডিম, দুধ, মাছ বা ডাল রাখার চেষ্টা করুন। হালকা শক্তি ব্যায়াম যেমন পুশ আপ, স্কোয়াট, ঘরে বসেই করা ব্যায়াম ওজন বাড়াতে অনেক সাহায্য করে। প্রতিদিন অন্তত সাত থেকে আট ঘন্টা ঘুমান, কারণ ঘুমের সময়ই শরীর গঠন হয়। অতিরিক্ত জাঙ্ক ফুড এবং মানসিক চাপ ওজন বাড়ার পথে বড় বাধা। মনে রাখবেন, স্বাস্থ্যকরভাবে ওজন বাড়াতে সময় লাগে। ধৈর্য ধরুন এবং নিয়ম মেনে চলুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সুস্থ থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।